পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের অন্তর্গত ভেটিআমলা বোর্ড ওয়ান প্রাথমিক বিদ্যালয়ে শিশু দিবস পালন করলেন শিক্ষকেরা মিলে। এদিন পড়ুয়াদেরকে নিয়ে স্যারেরা সকল পড়ুয়াদেরকে মাথায় টিপ, চকলেট, বেলুন দিয়ে সম্বর্ধিত করেন এবং কচিকাঁচারা খুবই খুশি। এবং এই প্রোগ্রামটি স্কুলে না বানিয়ে একটা বাগানের কাছে বানানো হয়। সেখানে আবৃত্তি, ছড়া, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠান পালিত হয়। তো কচিকাঁচারা খুবই খুশি এবং এমনটাই সেখানে গিয়ে জানতে পারলাম। এবং সকল শিক্ষক থেকে শুরু করে উপস্থিত সকল কচিকাঁচাদেরকে শিশু দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসুন কচিকাঁচার মুখ থেকে শুনে নেব আমরা কিছু কথা। তোমাদের আজকে ভেটিআমলা বোর্ড ওয়ানে কি কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের ভেটিআমলা বোর্ড এক ওয়ানে আজকে শিশু দিবস পালন হলো ও আমরা আমরা আমাদের স্কুলে না হয় আমরা একটি ছোট্ট বাগানে আমরা অনুষ্ঠান করলাম। স্যাররা আমাদের চন্দন ফোঁটা এবং ফুল ফুল বেলুন চকলেট দিয়ে আমাদের স্বাগত জানালেন ও সেখানে অনেক নাচ গান আবৃত্তি ছোট ছোট বাচ্চা শিশুরা ও ভাই বোনেরা বক্তব্য নাচ গান করলো। আমাদের খুবই ভালো লাগলো। আমরা তনুশ্রী দে।
কি নাম তোমার? সবার কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। কচিকাঁচাদের প্রচুর আবৃত্তি রয়েছে, নাচ রয়েছে, দেখলে আপনারা খুবই খুশি হবেন এবং খুবই ভালো লাগবে।
আমার নাম আয়ারি মাইতি। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম আপ্যায়ন সরল দে। আসুন আসুন, বসুন বসুন, হেলান দিয়ে সোফায়, ময়লা কেন জামা কাপড় দেয়নি কিছু ধোপায়? দোহাই দাদা ডাক না লাগে, সামনে নিয়ে বসুন, খবর টবর ভালো তো সব, কেমন আছে প্রসূন? পায়ে ধুলো দিতে এলেন, কত ধুলো উপায়, দুঃখ পাবো ভুলিও পাটা তুলেন যদি সোফায়। ডবল ডেকার বাসে এলেন, ভিড় কি ছিল ভারী? বলেন কি ভাই, বাসের সিটে ছাড় পোকা এক কালি। এই যে খেলে উঠুন উঠুন, পালান পালান পালান, বাসের থেকে সোফায় যদি ছাড় পোকা হয় চালান। এই যা বড় ভুল যে হলো, চলবে নাকি চাটা? নেহাত যদি যাবেন দাদা, আচ্ছা তবে টাটা, নমস্কার। নমস্কার, আমার নাম শ্যামময় দাস। আমি ভেটিআমলা বোর্ডের প্রাথমিক বিদ্যালয় ক্লাস চতুর্থ শ্রেণীর ছাত্র। আমি একটি বলে শোনাচ্ছি। Good morning to the respected teachers and my dear friends. First of all, wish you every happy Children's Day. Children's Day is celebrated every year on fourteenth November. This day is the birthday of Pandit Jawaharlal Nehru. He was the first Prime Minister of India. He loved children very much. Children lovingly called him Chacha Nehru. This day reminds us that children are the future of our country. It is a day full of joy and happiness for all children. নমস্কার। আমার নাম শ্রেষ্ঠ দাস। একটা ছিল বজ্জাত বেড়াল, সে ছোট্ট না, একটা ছিল বজ্জাত বেড়াল। সে বাবার নাম সরকার। একটা ছিল বজ্জাত বেড়াল। সে শীতকালে বৃষ্টির দিন দুপুরে গৃহস্থের খাটে মেঘ মুড়ি দিয়ে শুয়েছিল। পাশেই ছিল জানালা। জানালার উপরে একটা কুকুর ভিজে সব হয়ে যাচ্ছিল। বজ্জাত বিড়ালটি বলছিল, টিপিরি টিপিরি বৃষ্টি পড়ে ভিজলো তোমার গা, আমিও যেন বসে রই সাগ মেটাবো। তার কিছুদিন পর গৃহস্থের ঘটে লেবুড়ি দিয়ে শুয়েছিল। পাশেই ছিল জানালা। জানালার উপরে একটি কুকুর ভিজে শ্বাস হয়ে যাচ্ছিল। কুকুরটি বলছে, সেদিন তো বেশ শুনেছিল চেটাং চেটাং কথা, অনেক দড়ি গলায় দিয়ে যাওয়া হচ্ছে কথা। বজ্জাত বেড়াল তো দমদার পাত্র নয়, মরণকালে বজ্জাতি বুদ্ধি গেল না। তবে যার যেমন মন নিচে খুব শোন, তুলসী মালা গলায় দিয়ে যাচ্ছি বৃন্দাবন।
ধন্যবাদ জানাবো ভেটিআমলা বোর্ড ওয়ান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ স্যারকে তথা সকল শিক্ষককে এবং আজকের দিনে এই শিশু দিবস উপলক্ষে এত বড় একটা অনুষ্ঠান তুলে ধরার জন্য আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং উপস্থিত ছিলেন জাম্বুলিয়া সোলাখিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অনুপম স্যার, ওনাকেও শিশু দিবসের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং এইভাবে চালিয়ে যান, পাশে আছি।
আমরা শিশু রামচন্দ্র পাল, আমরা শিশু ছোট্ট কুড়ি, আমরা নতুন দিন, আমরা করি আকাশকে নীল রামধনু রঙিন। কথায় কথায় বৃষ্টি ফোঁটা ফুল পরীরা হাসে, কান্না হিরে পান্না চুনি মুক্ত ঝরে ঘাসে, ঝড় ঝরিয়ে ঝর্ণা ঝরে যখনই গাই গান, নুপুর বাজায় নুড়ি পাথর ঠুং ঠাং ঠুং ঠাং, খেয়াল সুশীল ময়না পুষি বাধ্য বাঁধন হারা, আমরা হাসি তাই হাসে ওই আকাশ ভরা তারা। তারাই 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 আমরা হারাই স্বপ্ন নিয়ে চোখে, ফুলগুলিকে ফুটিয়ে তুলি ফুলের রেণু মেখে। রোদ বৃষ্টি ঝড় তুফান মানব না কো হার, আমরা শিশুর নতুন জীবন আনন্দ ঝর্ণার। নমস্কার।
খুব সুন্দর একটা নৃত্য দেখলাম, দুই বোন খুব সুন্দরভাবে নাচছে। গানটি ছিল ময়না ছলক ছলক করে রে, পিছন পানে চায় না রে মন, দুপুক দুপুক করে রে। অসাধারণ একটা নৃত্যের মাধ্যমে কচিকাঁচারা আজকে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ভেটিআমলা বোর্ড ওয়ান প্রাথমিক বিদ্যালয়ের শিশু দিবস উপলক্ষে আয়োজন করেছেন শিক্ষকেরা। ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তথা আমরা জানি জওহরলাল নেহরুজি বাচ্চাদেরকে খুবই ভালোবাসতেন, তাই ওনার উদ্দেশ্যে আজকে এই শিশু দিবস পালন। সকল স্তরের মানুষকে শুভ শিশু দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। আমরা আসুন সবাই মিলে বাচ্চাদেরকে এই সমস্ত শিক্ষা দিই, সাংস্কৃতিক জগৎ থেকে শুরু করে খেলাধুলা থেকে শুরু করে সব কিছুতে ওরা পারদর্শী হোক। আশীর্বাদ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার।